Hello and welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে। দূরে দেখতে পাচ্ছেন নভ হোটেলটি, আর ঠিক আমার ডান দিকে আছে আপনার মেট্রো স্টেশনটি, যেটি স্বপ্নভোর মেট্রো স্টেশন। তো তার ঠিক উল্টো দিকে আছে প্রাইড হোটেল। এই ডান হাতে যে রাস্তাটি গেছে এটা চলে গেছে আপনার বিশ্ববাংলা গেটের দিকে, আর বাঁ দিকের রাস্তাটি চলে গেছে আপনার সেক্টর 5-এর দিকে। তো এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনাদের একটা 3 BHK MIG flat দেখাবো, যেটি মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। তো অ্যাক্সিস মল, নভ হোটেল থেকে পায়াটা ডিস্টেন্সের মধ্যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। একদম unused flat, south east open. Biswa Bangla gate থেকেও আপনি আসতে পারেন বা এই মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেও আপনি যেতে পারেন। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। এটি হচ্ছে স্টেয়ার কেস এবং এটি লিফটের জায়গা, এটি অটোমেটিক লিফট আছে। তো আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করব। দেখতে পাচ্ছেন উডেন ডোর দেওয়া আছে। ফ্ল্যাটটির মধ্যে লিভিং কাম ডাইনিং সম্পূর্ণ সেপারেট আছে। এটি হচ্ছে লিভিং এরিয়া, সঙ্গে একটি বড় উইন্ডো দেওয়া আছে। একটি নর্থের দিক। আমরা ওয়েস্ট থেকে ইস্টের দিকে এন্ট্রি করলাম ফ্ল্যাটের মধ্যে। আর এটি হচ্ছে ডাইনিং এরিয়া। লিভিং এবং ডাইনিং সম্পূর্ণ সেপারেট করা আছে, হিউজ লিভিং কাম ডাইনিং। তো আপনাদের সোফা সেট করতে খুবই সুবিধা হবে, রেল প্যাটার্নে সোফা সেট করতে পারবেন এদিকটা। আর তার পাশেই আছে কিচেন। কিচেনটি ওপেন কনসেপ্টে করা আছে, আপনার চাইলে এটাকে আর্চ করতে পারেন। এল প্যাটার্নে কিচেন স্ল্যাব দেওয়া আছে, মডুলার কিচেন, কিচেন ক্যাবিনেট খুব সুন্দরভাবে আপনারা বানাতে পারবেন। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, এটি নর্থের দিক এবং এটি ইস্টের দিক। এটি আনইউজ ফ্ল্যাট আছে অ্যাকশন এরিয়া ওয়ানে সি ব্লকে, একদম আনন্দমেলা পার্ক ও অ্যাক্সিস মলের খুবই কাছে। এটি লিভিং ডাইনিংয়ের সঙ্গে এটি ব্যালকনি, হোয়াইট ব্যালকনি আছে, গ্লাস ফিটিংস করা আছে, এর সঙ্গে একটি ওয়াশিং মেশিন পয়েন্টও দেওয়া আছে। প্রত্যেকটি ডোর আপনার লেমিনেশন করা আছে। এখন আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম, তুলনামূলকভাবে অনেকটাই বড়।
এই উইন্ডোটি আপনার সাউথের দিকে এবং এটি হচ্ছে ইস্টের দিকে। তো সাউথ থেকে আপনি দূরের ভিউটা দেখে বুঝতে পারছেন এটি হচ্ছে সিগন্যালস আপনার নভো হোটেল, প্রাইড হোটেল থেকে, নভো হোটেল থেকে যে আপনার রাস্তাটা এসে আপনার মিট করছে, রূপসী বাংলা প্রজেক্টটা দেখতে পাচ্ছেন। তার সামনে আছে আনন্দমালা পার্ক, আর সাউথের দিকে আপনার রোডটি আছে। লাইফ টাইম এটি আপনার ওপেন পাবেন। এখন আমরা আছি থার্ড বেডরুমের দিকে। তার আগে আমরা দেখে নেব কমন টয়লেটটি। দেখুন, টয়লেটের আগে একটি মিরর দিয়ে খুব সুন্দর আপনার বেসিন করা আছে, হ্যান্ড ওয়াশ বেসিন করা আছে। এটা ওয়াল হ্যাঙ্গিং কোমোড দেওয়া আছে এবং ওয়াল টাইলস আপনার সিলিং অবধি ব্যবহার করা আছে। টয়লেটের মধ্যেও একটি বেসিন দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ বেসিন। এবং এটি থার্ড বেডরুম। এটি 16 বাই 12 স্কোয়ার ফিটের বেডরুম। দেখুন, বড় উইন্ডো সাউথে দেওয়া আছে আপনার, এবং এর সঙ্গে অ্যাটাচ টয়লেটটিও আছে। সাউথের দিকটা আপনার ফুললি ওপেন পাচ্ছেন। PS 110 প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন। তো একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, মানে অ্যাক্সিস মল থেকে ওয়াকিং ডিস্টেন্স বলতে পারেন, বা PS 110 signal থেকে আপনি ওয়াকিং ডিস্টেন্স আপনি ফ্ল্যাটের মধ্যে আসতে পারবেন। এটি সাউথের দিক, সামনে রোড আছে, লাইফ টাইম খোলামেলা পাবেন, সঙ্গে attach toilet, wall hanging commode দেওয়া আছে। একদম আনইউজ ফ্ল্যাট, একদিনের জন্য ইউজ করা হয়নি। তো এটি অ্যাকশন এরিয়া 1-এ অ্যাক্সিস মলের খুবই কাছাকাছি ফ্ল্যাটটি আছে। তো যারা অ্যাকশন এরিয়া 1-এ 3 BHK MIG flat খুঁজছেন, এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। পছন্দ হবার মতো একটি ফ্ল্যাট, খুব সুন্দরভাবে লিভিং কাম ডাইনিং সেপারেট করা আছে, আপনারা নিজেদের মতো করে ডেকোরেশন করতে পারবেন। এবং কিচেনটিও খুবই বড়, মডুলার কিচেন করতে আপনাদের সুবিধা হবে। খুব সুন্দর একটি কিচেন। এটি হচ্ছে লিভিং এরিয়া এবং এটি ডাইনিং এরিয়া। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 1-এ 3 BHK MIG flat খুঁজছেন, আনইউজ ফ্ল্যাট, মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, তারা এই ফ্ল্যাটটি আপনাদের ভিজিট লিস্টের মধ্যে রাখতে পারেন। যে কোনো দিনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা ভিজিট করতে পারেন।
এটি বিশ্ব বাংলা গেট ও মেজর আর্টিয়াল রোড থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আসা যায়। বিশ্ব বাংলা গেট থেকে আপনার মোটামুটি 1-1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। তো এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, আজকে এই অবধি। Thank you, thanks for watching.